আনুষ্ঠানিকভাবে বলিভিয়ার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন Rodrigo Paz পেরেইরা। এর মধ্য দিয়ে দেশটির রাজনীতিতে শুরু হলো নতুন এক অধ্যায়। এর মাধ্যমে বলিভিয়ায় প্রায় দুই দশক ধরে ক্ষমতায় থাকা বামপন্থী দল মুভমেন্ট টুয়ার্ডস সোশ্যালিজমের শাসনের অবসান হলো। পাজের এই জয়কে বলিভিয়ার রাজনীতিতে এক ঐতিহাসিক পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। শপথ গ্রহণের পর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে পাজ বামপন্থীদের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ করেন।
বামপন্থীরা আমাদের সঙ্গে প্রতারণা করেছে। তারা বলিভিয়াকে চল্লিশ বিলিয়ন ডলারের ঋণের মধ্যে ফেলে গেছে।
Christian Democratic Party থেকে নির্বাচিত এই মধ্যপন্থী নেতা জানান, তিনি দেশের চলমান অর্থনৈতিক সংকট মোকাবিলা এবং সাধারণ মানুষের জীবনমান উন্নয়নে সর্বোচ্চ অগ্রাধিকার দেবেন।
গণতন্ত্র তখনই পূর্ণ হয় যখন তা বহু মতের ওপর দাঁড়ায়। তাই এই সংসদে আমরা বিরোধী পক্ষকে স্বাগত জানাই। আমরা আলোচনায় বসব, বিতর্ক করব, কিন্তু সবশেষে একসঙ্গে দেশের ভবিষ্যৎ গড়ে তুলব।
অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পাজ জাতীয় ঐক্যের আহ্বান জানান। রাজধানীর লা পাজের মুরিলো স্কোয়ারে এদিন তার সমর্থকেরা উচ্ছ্বাসে ফেটে পড়েন। গান, ব্যানার আর পতাকায় মুখর হয়ে ওঠে সেই প্রাঙ্গণ। ধারণা করা হচ্ছে, নতুন প্রশাসন বাজারমুখী সংস্কার এগিয়ে নেয়া এবং আমেরিকা সহ আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করার পরিকল্পনা করছে। আটান্ন বছর বয়সী এই প্রেসিডেন্ট বেড়ে উঠেছেন এক রাজনৈতিক পরিবারে। তার পিতা হাইমে পাজ জামোরা ছিলেন বলিভিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং ঐতিহাসিক রেভলিউশনারি লেফট মুভমেন্ট দলের অন্যতম নেতা। Rodrigo Paz নিজেও বহু বছর ধরে বলিভিয়ার রাজনীতির সঙ্গে যুক্ত। তিনি এর আগে কাউন্সিল সদস্য, কংগ্রেস সদস্য এবং দক্ষিণের শহর তারিজার মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছেন। বলিভিয়াবাসীর প্রত্যাশা, রদ্রিগোর অভিজ্ঞতা ও অন্তর্ভুক্তিমূলক নেতৃত্ব দেশের রাজনৈতিক বিভাজন কমিয়ে অর্থনৈতিক সংকট কাটিয়ে উঠতে সহায়ক হবে।